জনের সঙ্গে কথা হয় না। আমাদের শিক্ষামন্ত্রী তো সৌজন্য দেখিয়েছেন, তিনি তো বারে বারে তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, তিনি অপেক্ষা করেছেন। যে সময় হামলা হয় সে সময়ও কিন্তু শিক্ষামন্ত্রী দুজন প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন। তারপরেও তার গাড়ির উপর চেপে পড়া হলো কেন? তিনি কি বসে বসে অপেক্ষা করবেন? তিনি কি করবেন? প্রথমে তার গাড়ির উপর চেপে পড়া হলো, তারপরে তার গাড়ির কাঁচ ভাঙচুর করা হলো, তার গাড়ির উপর চেপে পড়ে জাতীয় পতাকাকে হাতে করে খুলে দেওয়া হলো। যে ভিডিও ফুটেজ নিয়ে তারা কথা বলছে ওখানে আপনারা শুনেছেন, নিজে কানে শুনেছেন, ভিডিও ফুটেজে দেখেছেন। কি দেখেছেন? সেখানে বারে বারে বলা হচ্ছে থান ইট মার, থান ইট মার, থান ইট মার। থান ইট মেরে আলোচনা হয় না, থান ইট মেরে বিশৃঙ্খলা হয়। ওখানে ছক কষে প্ল্যান করে আমাদের শিক্ষামন্ত্রীকে, আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যানকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। আজ শিক্ষামন্ত্রী কেন এসএসকেএম এ, সেই জবাব দিন। তারপরেও আপনারা ঘৃণ্য রাজনীতি করছেন। মেরুদণ্ডটা সোজা রাখুন, সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন। যদি না বলতে পারেন, আপনারা শূন্য থেকে মহাশূন্যে গেছেন। লোকসভায় আসুন শূন্য, বিধানসভায় আসুন শূন্য, সর্বক্ষেত্রে আপনারা শূন্য। আপনারা শূন্য নিয়ে যদি ভেসে থাকতে চাইছেন তাহলে আপনাদেরকে শুভেচ্ছা রইল, আগামী দিনে আপনারা শূন্য থেকে মহাশূন্যে যাবেন।